সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা নৈতিক মূল্যবোধ বিকাশের রিসালাত ও নবুয়ত এখান থেকে শুরু করবো। তো চলো ক্লাসটা শুরু করা যাক। ইসলাম নীতি নৈতিকতার ধর্ম। ইসলামের সমস্ত আকীদা, বিশ্বাস, বিধিবিধান, শিক্ষা, আদর্শ, নৈতিকতা, মানবিক মূল্যবোধ বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ইসলামী জীবন আদর্শ রিসালাত ও নবুয়ত অপরিহার্য বিষয়। নবুয়ত ও রিসালাত হলো নবী রাসূলগণের দায়িত্ব। আল্লাহ তাআলার বাণী ও শিক্ষা মানুষের নিকট পৌঁছে দেওয়াকে নবুয়ত ও রিসালাত বলা হয়। মানব জীবনের নৈতিক মূল্যবোধের প্রচার ও প্রসারে নবুয়ত ও রিসালাত প্রধানত দুইভাবে ভূমিকা রাখতে পারে। প্রথমত, নবুয়ত ও রিসালাতের উদ্দেশ্য হলো মানুষকে আল্লাহ তাআলার অস্তিত্ব, পরিচয় ও গুণাবলী সম্পর্কে জ্ঞান দান করা, মানুষকে সত্য ও সুন্দরের দিকে পরিচালনা করে, সর্বোপরি ইহকালীন ও পরকালীন কল্যাণ ও সফলতার দিক নির্দেশনা প্রদান করা। নবুয়ত ও রিসালাতের শিক্ষা মানুষকে শান্তি ও শৃঙ্খলার দিকে পরিচালনা করে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের সকল কাজকর্ম আল্লাহ তাআলার নির্দেশিত পথে পরিচালনা করতে সাহায্য করে। এভাবে দেখা যায়, যে ব্যক্তি নবুয়ত ও রিসালাতের শিক্ষা অনুসারে জীবনযাপন করে সেই পরিপূর্ণ মানুষ। এরূপ ব্যক্তি সমস্ত অমানবিক গুণের অধিকারী হয়, পশুত্বের অভ্যাস ত্যাগ করে মানুষের মনুষ্যত্বের অভ্যাস অনুশীলন করে। নবুয়ত ও রিসালাতের চেতনা মানুষের মধ্যকার সমস্ত খারাপ অভ্যাস, অশ্লীলতা ও মন্দ কর্মের চর্চা দূর করে দেয়। মানুষ সৎ ও সুন্দর জীবনযাপনে উৎসাহিত হয়, উত্তম চরিত্র ও নৈতিক আচার আচরণে উদ্বুদ্ধ হয়। এভাবে আমার নবুয়ত ও রিসালাতের শিক্ষায় মানুষ নৈতিক ও মানবিক মূল্যবোধ মূল্যবোধে অনুপ্রাণিত হয়। দ্বিতীয়ত, নবুয়ত ও রিসালাত মানুষকে নবী রাসূলগণের আদর্শে অনুপ্রাণিত করে। নবী রাসূলগণ ছিলেন নিষ্পাপ, তারা ছিলেন সকল সদ্গুণের অধিকারী। উত্তম চরিত্রের নমুনা ছিল তাদের জীবন চরিত্র। কোনরূপ অন্যায় ও অনৈতিক ও অশ্লীল কাজকর্ম তাদের চরিত্র কখনোই ছিল না, বরং সর্বাবস্থায় নীতি ও নৈতিকতার আদর্শ রক্ষা করাই ছিল তাদের অন্যতম দায়িত্ব। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। অবশ্যই তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সূরা আল-আহজাব আয়াত একুশ। বস্তুত নবী রাসূলগণ ছিলেন উত্তম চরিত্রের অধিকারী। তাদের জীবনী ও শিক্ষা আমাদের জন্য আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি শিক্ষক রূপে প্রেরিত হয়েছি। ইবনে মাজাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানবতার মহান শিক্ষক। তিনি মানুষকে মানবতা ও নৈতিক মূল্যবোধের শিক্ষা দিয়েছেন। মানুষের মধ্যে পারস্পরিক ঐক্য, ভ্রাতৃত্ব, সাহায্য সহযোগিতা ইত্যাদি নির্দেশনা প্রদান করেন। আচার অবিচার ও অনৈতিকতার বদলে সত্য, ন্যায় ও মানবিকতার কথা বলেছেন। মানুষকে উত্তম চরিত্রবান হওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। নিজ জীবনে নৈতিক ও মানবিক মূল্যবোধ অনুশীলনের মাধ্যমে হাতে কলমে মানুষকে নৈতিক নৈতিকতা সমুন্নত রাখতে শিক্ষা দিয়েছেন। তিনি স্বয়ং বলেছেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা উতাম্মিমা মাকারিম মাকারিমাল আখলাক। উত্তম গুণাবলীর পরিপূর্ণতা দানের জন্যই আমি প্রেরিত হয়েছি। বাইহাকী।
বস্তুত নবী রাসূলগণ সকলেই ছিলেন উত্তম আদর্শের নমুনা, আর আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন তাদের মধ্যে সর্বোত্তম। আর তার চরিত্রে মানবিক গুণাবলী পূর্ণ মাত্রায় বিদ্যমান ছিল। নবুয়তের রিসালাতের বিশ্বাসের মাধ্যমে আমরা ইসলামী জীবনাদর্শনে প্রবেশ করি। অতঃপর নবী রাসূলগণের জীবনী ও আদর্শ অনুসরণের মাধ্যমে ইহকালীন ও পরকালীন কল্যাণ কামনা করি। এভাবে আমাদের জীবন ও চরিত্র উত্তম হয়, নৈতিক ও মানবিক মূল্যবোধ বিকশিত হয়, মানব সমাজে পশুত্বের পরিবর্তে মনুষ্যত্বের বিকাশ ঘটে। কাজ দেওয়া আছে, শিক্ষার্থীরা নৈতিক মূল্যবোধ বিকাশের রিসালাত ও নবুয়তের গুরুত্ব সম্পর্কে পনেরোটি বাক্য নিজ খাতায় বাড়ি থেকে লিখে এনে শ্রেণী শিক্ষককে দেখাবে। চলো অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। নৈতিক মূল্যবোধ বিকাশে রিসালাত ও নবুয়তের গুরুত্ব সম্পর্কে পনেরোটি বাক্য। ইসলাম একটি নৈতিকতা ভিত্তিক জীবন ব্যবস্থা। রিসালাত ও নবুয়ত আল্লাহর বাণী মানুষের কাছে পৌঁছানোর মাধ্যম। নবুয়ত ও রিসালাত মানুষের মধ্যে সত্য ও সুন্দরের বাণী পৌঁছে দেয়। এগুলোর মাধ্যমে মানুষ আল্লাহর পরিচয়, গুণাবলী ও বিধান জানতে পারে জানতে পারে। নবুয়ত ও রিসালাত মানুষের চিন্তা ও কর্মে শৃঙ্খলা আনে। নবী রাসূলদের আদর্শ মানুষকে উত্তম চরিত্র গঠনে সাহায্য করে। রিসালাতের শিক্ষায় মানুষ সত্যতা, সহানুভূতি ও সহনশীলতার চর্চা করে। নৈতিক মূল্যবোধ ও মানবিক গুণ বিকাশে রিসালাত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রিসালাত ও নবুয়তের শিক্ষা মিথ্যা, প্রতারণা, হিংসা থেকে দূরে রাখে। নবী রাসূলগণের জীবনে আমাদের আদর্শ, ত্যাগ ও নিষ্ঠার অনন্য দৃষ্টান্ত পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি উত্তম চরিত্রের পূর্ণতা আনতেই প্রেরিত প্রেরিত হয়েছেন। নবুয়তের চেতনায় মানুষ মনুষ্যত্ব অর্জন করে ও পশুত্ব ত্যাগ করে। নবুয়ত মানুষকে পারস্পরিক ভালোবাসা, ভ্রাতৃত্ব ও সহযোগিতার শিক্ষা দেয়। রিসালাত মানুষকে আল্লাহর নির্দেশ মেনে চলতে উৎসাহিত করে। যারা নবুয়তের আদর্শ অনুসরণ করে তারা সমাজে ন্যায়ের প্রতিষ্ঠাতা হয়। আজকের ক্লাসটা পর্যন্ত, পরবর্তীতে আমরা পাঠ এগারো থেকে শুরু করব। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।